বুলেট, বোমা, ট্যাঙ্ক, সাজোয়া যানের বিরুদ্ধে, তাহলে সেই দেশের একটি বড় অংশ, many much much more than fifty one percent participation কিন্তু দরকার হয়। সেই পার্টিসিপেশনে এবং কি কি পরিমাণ এনথুজিয়াস্টিক পার্টিসিপেশন, যে জীবন দিয়ে দিচ্ছে, সেরকম জায়গায় যখন একটা দেশের জনগণ চলে যায়, বেশিরভাগ সিংহভাগ জনগণ, তখন কিন্তু গণঅভ্যুত্থানের মতো একটি ঘটনা ঘটে। স্পষ্টভাবে বলে নি, সেটি হচ্ছে ছাত্র জনতার পক্ষ থেকে আমরা খুব ভালোভাবে রেকগনাইজ করি, আমরা স্বীকার করি যে সকল দল, মত এবং রাজনৈতিক দল যারাই জনগণপন্থী, যারাই হাসিনার ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে ছিলেন, তারা প্রত্যেকে ব্যাপকভাবে অংশগ্রহণ করে আমাদের ছাত্র জনতার গণঅভ্যুত্থানকে সফল করতে ভূমিকা রেখেছে। হাসিনা তিনি এখন ভারতে অবস্থান করছেন এবং তাকে নিয়ে আসার ক্ষেত্রে যে লিগ্যাল পলিটিক্যাল নুয়ান্সেস আছে সেটা ইতিমধ্যে আলোচনায় খুব ভালোভাবে চলে এসেছে। এবং আমি যেহেতু এক্সপার্ট না, সেহেতু সেই জায়গায় আমি না বলে ছাত্র জনতার পক্ষ থেকে এবং একজন আন্দোলনকারী হিসেবে এখানে যে এক্সপেকটেশন আমাদের আছে, যে অ্যাসপাইরেশন আছে, সেটি বলতে চাচ্ছি। দেখুন, sheikh hasina যা করেছেন, তিনি একেবারে ছয় বছর বয়সী, পাঁচ বছর বয়সী শিশুর ওপরে গুলি করেছেন। ইনডিরেক্টলি তিনি অর্ডার দিয়েছেন, তিনি নির্দেশ দিয়েছেন। এবং নুরেমবার্গ ট্রায়াল থেকে শুরু করে আমরা যেসব বিচার দেখেছি মানবতা বিরোধী অপরাধের, নির্দেশ দেওয়া, গুলি করার নির্দেশ দেওয়া, নির্যাতনের নির্দেশ দেওয়া, সেটা দায়ভার কিন্তু পুরোপুরিভাবেই যিনি নির্দেশদাতা তাকেও নিতে হবে, যিনি নির্দেশটি ক্যারি আউট করেছেন তাকে তো নিতে হবে। তো সেই জায়গা থেকে শেখ হাসিনাকে আমরা ছাত্র জনতার পক্ষ থেকে যারা আমরা আন্দোলন করেছি, আমরা মনে করছি যে তিনি একজন মানবতা বিরোধী অপরাধী এবং তাকে অবশ্যই তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি করা উচিত। এবং এই বিচারটির দুটি ডাইমেনশন আছে যেটি ইতিমধ্যে আলোচনা এসেছে। একটি হচ্ছে জাতীয়, জাতীয়ভাবে তাকে অবশ্যই একান্নটি মামলা হয়েছে, আরো অনেক হবে হয়তো। এবং ইতিমধ্যে আসিফ নজরুল স্যার, আমাদের একজন উপদেষ্টা, তিনি আমাদের যে ট্রাইব্যুনালটি আছে মানবতা বিরোধী অপরাধের, সেখানেও বিচার করার একটি বক্তব্য তিনি দিয়েছেন, একটি আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। আবার আরেকটি ডাইমেনশন হচ্ছে আন্তর্জাতিক। আমরা চাই দুই ক্ষেত্রেই এই বিচারটি হোক এবং সেক্ষেত্রে আমরা ছাত্র জনতার পক্ষ থেকে দাবি জানানো, মোবিলাইজ করা, আন্তর্জাতিক জনমত সৃষ্টি সহ যা যা করা দরকার আমরা সেটা অবশ্যই করব। দ্বিতীয় যে প্রশ্নটি আপনি করেছেন, এটা খুবই ভাইটাল একটা প্রশ্ন। প্রথমত যে জায়গাটি আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলোকে আরেকটু ভালোভাবে রেকগনাইজ করা দরকার। তার আগে বলে নেই, এটি স্পষ্টভাবে বলে নেই, সেটি হচ্ছে ছাত্র জনতার পক্ষ থেকে আমরা খুব ভালোভাবে রেকগনাইজ করি, আমরা স্বীকার করি যে সকল দল, মত এবং রাজনৈতিক দল যারাই জনগণপন্থী, যারাই হাসিনার ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে ছিলেন, তারা প্রত্যেকে ব্যাপকভাবে অংশগ্রহণ করে আমাদের ছাত্র জনতার গণঅভ্যুত্থানকে সফল করতে ভূমিকা রেখেছে। কারো ভূমিকায় আমরা অস্বীকার করছি না। কিন্তু গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হচ্ছে আন্দোলনটি একটি সুনির্দিষ্ট ম্যান্ডেটের ভিত্তিতে হয়েছে এবং যে কোনো গণঅভ্যুত্থান ম্যান্ডেটের ভিত্তিতে হয়। গণঅভ্যুত্থানই একটি বড় ম্যান্ডেট এবং রাজনৈতিক সাহিত্য, পলিটিক্যাল লিটারেচার যদি দেখেন, গণঅভ্যুত্থানের চেয়ে বড় ম্যান্ডেট একটা গণতান্ত্রিক ব্যবস্থায় হতে পারে না। আপনি একটি ব্যালট সিস্টেমে নির্বাচন যখন করেন, সেখানে ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট পেয়ে একটি সরকার চলে আসতে পারে, কিন্তু যে কোনো গণঅভ্যুত্থান যদি সাকসেসফুল হতে হয় বুলেট, বোমা, ট্যাঙ্ক, সাজোয়া যানের বিরুদ্ধে, তাহলে সেই দেশের একটি বড় অংশ, Many much much more than fifty one percent participation কিন্তু দরকার হয়। সেই পার্টিসিপেশনে এবং কি কি পরিমাণ এনথুজিয়াস্টিক পার্টিসিপেশন, যে জীবন দিয়ে দিচ্ছে, সেরকম জায়গায় যখন একটা দেশের জনগণ চলে যায়, বেশিরভাগ সিংহভাগ জনগণ, তখন কিন্তু গণঅভ্যুত্থানের মতো একটি ঘটনা ঘটে। অর্থাৎ গণঅভ্যুত্থানের ভেতর দিয়ে যে সরকারটি আসে সেটি অবশ্যই জনগণের ম্যান্ডেট নিয়ে আসা সরকার। এটা আপনি পলিটিক্যাল লিটারেচার আপনি রুশো থেকে শুরু করে আপনি কার্ল স্মিথ, আগামবেন, নাম বলে শেষ করা যাবে না, এটা আপনি আমরা দেখতে পাবো। তাহলে এই জায়গায় গণঅভ্যুত্থানের ভেতর দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে তারা অনির্বাচিত সামহাও, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনি যদি হচ্ছে গিয়ে পলিটিক্যাল লিটারেচার, পলিটিক্যাল ফিলোসফির জায়গা থেকে আসেন, পলিটিক্যাল সায়েন্সের জায়গা থেকে আসেন, তো এখন কোন ম্যান্ডেট নিয়ে আমরা ক্ষমতা এসেছি? গণতান্ত্রিকভাবে আসি, যেভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা আসছি। আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, যার ভিত্তিতে জনগণ আমাদেরকে সাপোর্ট দিতে নেমে এসেছে কমপ্লিট শাটডাউন প্রোগ্রামের পর থেকে, সেটি হচ্ছে আমরা বলেছিলাম যে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, সামাজিক ন্যায় বিচারের তিনটি ফান্ডামেন্টাল ভ্যালুসকে আমরা সমাজের এবং রাষ্ট্রের সর্বস্তরে প্রতিষ্ঠা করব। এবং এছাড়া আমাদের যে নয় দফা দাবি ছিল, যেটা পরবর্তীতে এক দফায় পরিণত হয়েছে, সেখানে আমরা যেগুলো স্পষ্টভাবে উল্লেখ করেছি তার প্রেক্ষিতে আমরা মোবিলাইজড হয়েছি। অর্থাৎ এখানে সুনির্দিষ্ট লিটারেচার আছে, বক্তব্য আছে, সুনির্দিষ্ট দাবি দেওয়া আছে। তো সেই জায়গা থেকে এগুলো যাতে করে আমরা আদায় করতে পারি, আমাদের দেশে প্রতিষ্ঠিত করতে পারি, তার জন্য যে কাঠামো, সেটা কনস্টিটিউশনাল কাঠামো হবে, সেটা নির্বাচন কমিশনের কাঠামো হবে, এই সকল কিছু আমাদের করতে হবে। এখন যেহেতু আমরা রেকগনাইজ করছি সকল দল, জনগণপন্থী দলগুলো আমাদের সাথে ছিল, তাহলে তাদেরকে এই কাজে আমাদের অবশ্যই কনসাল্ট করতে হবে, যেখানে তারা হেল্প করতে চান হেল্প করতে পারবেন, সেখানে সাথে নিতে হবে, অফকোর্স কোনো সমস্যা নেই। কিন্তু এক্সকিউজ মি, কিন্তু যে জায়গাটি রেকগনাইজ করা খুব দরকার সেটা হচ্ছে দ্রুত নির্বাচন দিলে বর্তমানে নির্বাচন কমিশন যেটা, বর্তমানে ইনস্টিটিউশন গুলো যেভাবে তৈরি করা আছে, বা তো ইভেন তত্ত্বাবধায়ক সরকারও এই সবকিছুই ফেল করেছে, এবং এটা প্রমাণিত হয়ে গেছে যে এই সবকিছুর ভেতর দিয়ে ফ্যাসিস্ট যে সিস্টেম সেটাকে আমরা কখনো সরাইতে পারিনি। তো এখন নির্বাচন দিলে তো সেটারই একটা রিপিটেশন ঘটলো, তাহলে তো আমরা যে ম্যান্ডেট নিয়ে জনগণ গণ অভ্যুত্থান করেছে সেই ম্যান্ডেট পালন করলাম। তো এই প্রতারণাটা তো আমরা করতে পারি না অন্তর্বর্তীকালীন সরকার, যে ম্যান্ডেটের জন্য আমার ভাইয়েরা জীবন দিয়েছেন, গুলি খেয়েছেন, পঙ্গু হয়ে গেছেন, সারা জীবনের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই ম্যান্ডেট পূরণ না করে তো আমরা আসলে কিছু করতে পারবো না, সরি আমরা পারবো না এটা। তো সেই জায়গায় আমরা সকলের সমর্থন চাচ্ছি, সকলকে নিয়েই করতে চাচ্ছি।
সাগর ভাই আনমিউট করুন, আনমিউট করতে হবে, আনমিউট করুন।
আমি দুঃখিত, একটু মিউট ছিলাম আমি। না, আমি বলছিলাম যে এই সরকার কতদিন থাকবে সেটা তো আহ হয়তো বলা প্রয়োজন, যেটা জনাব ব্যারিস্টার আবু বকর মোল্লা বললো যে তাদের পরিকল্পনা কি, তারা কি ধরনের সংস্কার করতে চায়, এমন একটা ডিক্লারেশন আসতে পারে হয়তো রাজনৈতিক দলগুলো এবং জনগণ একটা মোটামুটি তাদের নিয়ে একটা চিন্তা ভাবনার মধ্যেই থাকতো যে না, তারা এই টার্গেটে যাচ্ছে, সুতরাং তাদেরকে এতটুকু সময় দেওয়া প্রয়োজন। এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং বা এরকম একটা বিষয় আসা জরুরি কিনা বা উচিত কিনা মনে করেন?
জি, অফকোর্স। এবং সেই জায়গা থেকে মির্জা ফখরুল সাহেব তিনি যে বক্তব্য রেখেছেন সেটাকে পজিটিভলি দেখার একটা সুযোগ আছে। তিনি একটা প্রেশার ক্রিয়েট করেছেন যে অবিলম্বে, তিনি খুব গুরুত্বপূর্ণ যে জিনিসটি উল্লেখ করেছেন সেটা হচ্ছে সংস্কারের রোড ম্যাপ। নির্বাচনী জায়গাটি আসলে তার পরবর্তী জায়গা এবং পলিটিক্যাল রেটরিকের জায়গা, কিন্তু রোড ম্যাপ এটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমরা কাজ করতে পারি।
রাইট,
সংস্কারের একটি রোড ম্যাপ কিন্তু আসলে আসলে প্রয়োজন।
কারণ সংস্কারের তো আসলে লিমিটেশন নাই, সংস্কার প্রতিনিয়ত নতুন নতুন সংস্কারের প্রশ্ন আসবে।
কি সংস্কার করবো, কিভাবে সংস্কার করবো, অফকোর্স, অবশ্যই অবশ্যই,
এই সংস্কার করে একটা পরিবেশ তৈরি করে দিবেন, সেই পরিবেশটা তৈরি করার ক্ষেত্রে আসলে এটার এটা তো একটা একটা রোড ম্যাপ থাকতে হবে যে আমরা এতটুকু হলে মনে করবো যে হ্যাঁ পরিবেশ তৈরি হয়েছে, এরপর আপনাদেরকে আমরা নির্বাচন দিয়ে দেবো।
জি অফকোর্স, সেই জায়গা থেকে এটিকে অবশ্যই পজিটিভলি দেখতে হবে। কিন্তু যেটি আমরা ইতিমধ্যেই দেখেছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেদিন ঘোষিত হয়েছে সেদিনই বিভিন্ন মন্দির সহ সারা দেশে চোরাগোপ্তা হামলা শুরু হয়েছিল। তারপর আমরা দেখেছি যে বিচারপতিদের দিয়ে একটি কু করানোর চেষ্টা করা হলো, তারপর এখন চলে এসেছে বন্যা। মানে একটির পর একটি যেভাবে ইস্যুগুলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে ফেস করতে হচ্ছে, এইভাবে না হলে হয়তো বা আমরা সংস্কারের রোড ম্যাপ বা সংস্কার নিয়ে আরো বৃহত্তর জায়গা থেকে আলাপ আলোচনা করা, এনগেজ করার কাজটি ভালোভাবে করতে পারি। কিন্তু দেখা যাচ্ছে আমাদের যে ন্যাশনাল ইউনিটির প্রয়োজনটি, বৃহত্তর ন্যাশনাল ইউনিটির যে প্রয়োজনটি, সেটি পারসিস্ট করছে, এখনো সেটি আছে। এখন যে বন্যা উপদ্রুত অবস্থায় আমরা আছি, এখন কিন্তু আসলে দলমত নির্বিশেষে সবকিছু ভুলে গিয়ে আমাদের জাতিগতভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। কিন্তু আমরা এই পরিস্থিতি ট্যাকল করে আমাদের দেশে আইন শৃঙ্খলা স্টেবল করে নিয়ে আসতে পারলেই সকলের সহযোগিতা নিয়ে, অফকোর্স সেটা bnp সহ সকল রাজনৈতিক দলের সহায়তা নিয়েও, তখন গিয়ে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে সংস্কার একটি রোডম্যাপের দিকে অবশ্যই যেতে পারি এবং যাবো, because that is our mandate.
জি,
আমরা সেটার কথা বলেই কিন্তু আমরা গণ অভ্যুত্থান করি।
our mandate means এই সরকারের একমাত্র উদ্দেশ্যই হলো, যেটা জনাব আরিফ সোহেল বলতে চেয়েছেন, যে এই সরকারের একমাত্র উদ্দেশ্যই হলো যে নির্বাচন দেওয়া এবং জনগণ যেন ভোট দিতে পারে, যেটি দীর্ঘদিন যুগ যুগ ধরে জন জনগণ দিতে পারেনি, সেটিকে প্রতিষ্ঠিত করবার জন্যই তাদের একমাত্র উদ্দেশ্য নিয়ে তারা কাজ করছে এবং সেই পরিস্থিতি হলে পরে তারা অবশ্যই নির্বাচন দেবে।
এক্স্যাক্টলি।
তো এই মুহূর্তে এরকম কোনো রোডম্যাপ দিতে পারছে না, বিভিন্ন ধরনের সংকট ইতিমধ্যে একসাথে তারা মোকাবেলা করছে যে কারণে। তবে এরকম একটা রোডম্যাপ আসা উচিত বলে তিনিও মনে করেন।